ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল মুসলমান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি। আঠারোশো তিন ইসাই সালে যখন ব্রিটিশ তৎকালীন জাফরের থেকে, দিল্লির মাসনাদ ছিল জাফর, এই জাফরের থেকে যখন ক্ষমতা গ্রহণ করে তখন সেই সময়ই আঠারোশো তিন ইসাই সালে শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহির গণসন্তান ঘোষণা দিয়েছেন, আজকের থেকে এই পাক ভারত উপমহাদেশ দারুল হরব না, দারুল ইসলাম না, দারুল হরব, এদের বিরুদ্ধে আন্দোলন করা আমাদের জন্য জরুরি ফরজ।
এটা একটু এদিকে আনতে হবে, কারেন্ট এটা একটু ওদিকে নেন।
তো ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনা করেছিল মুসলমান। আঠারোশো সাতান্ন ইসাই সালে সেপাহী বিপ্লব আজাদী আন্দোলনের নেতৃত্ব প্রদান করেছিলেন মুসলমান শাহ আব্দুল আজিজ হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ নেতৃত্বে, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হযরত কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, জাফর থানেশ্বর রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত ওলামায়ে কেরাম। এরপর দেখেন এদের ডিভাইডের ব্যাপারে সাতচল্লিশেও সবচেয়ে বেশি ভূমিকা ছিল ওলামায়ে কেরামের। পাকিস্তান গড়ার ব্যাপারে সবচেয়ে বেশি ভূমিকা ছিল ওলামায়ে কেরাম। আরেকটা কথা মনে রাখতে হবে এখানে, সবসময় মনে রাখবেন, এ দেশ মুসলমানদের, অধিকার সবার, এটা খুব ভালো মতো মাথার মধ্যে রাখবেন। ভারত থেকে এ দেশ আলাদা হওয়ার ভিত্তি ছিল একমাত্র মুসলমান, ইসলাম, অন্য কোনো ভিত্তি ছিল না। এটা প্রত্যেকের মাথার মধ্যে ঢুকানো দরকার। এখানে আমরা বলি কি, ধর্ম যার যার, রাষ্ট্র সবার না, ধর্ম মুসলমানদের, অধিকার সবার। এটা মনে রাখবেন, ধর্ম রাষ্ট্র মুসলমানের, ধর্ম সবার, অধিকার সবার। কিন্তু এদেশ স্বাধীন করেছিল মুসলমান, মুসলমানদের কারণে এদেশ স্বাধীন হয়েছে। কাজী রাষ্ট্র মুসলমানের, অধিকার সবার, এটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে। যাই হোক, সেখানে ওলামায়ে কেরামের ভূমিকা ছিল সবচেয়ে মোক্ষম এবং অনেক বেশি। কিন্তু ওলামায়ে কেরামের নেতৃত্ব নাই কেন? আমার প্রশ্ন এখানে। দেখেন, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মুসলমানদের এবং ওলামায়ে কেরামের যেই পরিমাণের রক্ত দিছে, জীবন দিছে, ইতিহাস নেই, অন্য কেউ দিতে পারে নাই। আশি হাজার আলেমদের হত্যা করা হয়েছে, আশি হাজার, ব্রিটিশরা আশি হাজার আলেমদের হত্যা করেছে। শুধু চাঁদনি চক থেকে শুরু করে খাইবার পর্যন্ত চোদ্দ হাজার আলেমকে ফাঁসি দিয়ে ঝুলাইছে। শুধু খাইবার থেকে চাঁদনি চক পর্যন্ত চোদ্দ হাজার আলেমকে ফাঁসি দিয়ে ঝুলাইছে। এরপর আলেমদের কর্তৃত্ব নেতৃত্ব নাই কেন? এটা চিন্তার বিষয়, এটা দেখার বিষয়, গবেষণার বিষয়। এই বিষয়ে আশা করি ওলামায়ে কেরাম গবেষণা করবেন, এটা আমার দাবি। এরপর আসুন, একাত্তর থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ওলামাদের ভূমিকা কি ছিল, এই ব্যাপারে আমাদের আলোচনা করা উচিত। পাঁচই আগস্ট যে বিপ্লব হয়ে গেছে, স্বাধীন হয়েছে, এখানে আল্লাহ না করুক আমরা যদি সামনে না থাকতাম তাহলে কিন্তু আবার একটা দুর্নামের বদনামের বোঝা নিয়ে কিন্তু হাঁটতে হইত।
হুঁশ থাকবে না কেন আমাদের? এই খেয়াল থাকবে না কেন? এর কারণটা কি? আমাদের হুঁশ থাকবে না কেন? আমাদের খেয়াল থাকবে না কেন? কি হচ্ছে, কেন হচ্ছে, কি হইতেছে, এই খেয়াল রাখবেন না কেন? আপনি কি সমাজের নাগরিক নয়? আপনি কি এখানে বসবাস করেন না? যাই হোক, যেহেতু জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রের প্রধান ছিলেন, তার ওয়ারিস ওলামায়ে কেরামরাই রাষ্ট্রের প্রধান থাকবেন। এই দাবি করলে কি অসত্য হবে? এটা ভুল হবে? এইটাই তো সত্যি কথা। আপনারাই তো আপনারাই তো ক্ষমতা যাওয়ার যোগ্য, আপনারা নিজেরা বুঝেন না কেন? আপনার ওলামায়ে কেরাম ক্ষমতা যাওয়ার যতগুলি যোগ্যতা প্রয়োজন সব আপনাদের মধ্যে আছে। আচ্ছা দেখেন তো এখন কি বলতেছে, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করবে, বৈষম্য বিরোধী রাষ্ট্র কায়েম করবে, এই কথা বলছে না? আচ্ছা, যে ব্যক্তির মধ্যে ইনসাফ নাই সে ইনসাফ কায়েম করবে কিভাবে? একজন দুর্নীতিবাজ দুর্নীতি মুক্ত করবে কিভাবে? একজন চোর চোর মুক্ত দেশ দিবে কিভাবে? একজন ডাকাত ডাকাত মুক্ত দেশ উপহার দেবে কিভাবে? একজন ধর্ষক ধর্ষক মুক্ত দেশ দিবে দেবে কিভাবে? একজন লুটেরা লুটারে লুটমুক্ত দেশ উপহার দিবে কিভাবে? একজন জালেম জুলুম ব্যতীত সে দেশ উপহার দিবে কিভাবে? এগুলো আপনার মধ্যে একটাও নেই। ওলামায়ে কেরাম জালেম না, এরা দুর্নীতিবাজ না, এরা ধর্ষক না, এরা পাচারকারী না, এরা ঘুষখোর না, এরা আদর্শবান, চরিত্রবান, নীতিবান। কিন্তু আপনাদের তো ক্ষমতা যাওয়া উচিত। আপনারা কেন বুঝতেছেন না কেন? আসলে আপনারা আপনাদেরকে চিনেন না, সমস্যা এখানে। আপনারা আপনাদেরকে চিনেন না, আর চিনানো হয় না, সেই শিক্ষা আমাদেরকে দেওয়া হয় না। আমাদের সন্তানদেরকে আমরা কি শিক্ষা দিই? আমরা কি শিক্ষা দিই তোমার প্রাইম মিনিস্টার হতে হবে? বরং যদি কোনো ওস্তাদ বলে তোমাকে প্রাইম মিনিস্টার হতে হবে, কারণ হুজুর দুনিয়াদার হয়ে গেছে, হুজুরে ফাসিক হয়ে গেছে, হুজুরে ইসলামের খেলাফ, হুজুর তো জাহান্নামী হয়ে গেছে, আহা হুজুর সব ধ্বংস করে ফেলাইছে। যদি কোনো ছেলেকে বলে তো প্রাইম মিনিস্টার হতে হবে, প্রধানমন্ত্রী হতে হবে, তোমাকে প্রধান সেনাপতি হতে হবে, প্রধান বিচারপতি তোমাকে হতে হবে, তোমাকে ডিসি হতে হবে, এসপি হতে হবে, তোমার তুই দুনিয়াদার হয়ে গেছে, তোকে পাঠাইলাম মাদ্রাসায়। অথচ আমি কেতাবের মধ্যে কি বললাম? আমি বললাম ইনসাফ কায়েম করো, শরী ভিত্তি তুমি ব্যবসা বাণিজ্য চালু করো, তুমি শরিয়া ভিত্তি আহকামাত চালু করো। আর দেখেন আমাদের মধ্যে কি, যখন ইসলামের কথা আসে ওই দুই একটা আইন শুধু, ওই চোর আর কেসা, ওই মানে ওই জেনা, বাস, আর কোনো ইসলামের মধ্যে আইন নাই, ইসলামের আর কোনো কানুন নাই। আপনি দুইটা হুদুদ এবং কেসাসের মাসালাই পাইছেন দুনিয়াতে ইসলামের মধ্যে, আর কিচ্ছু পান নাই আপনি দুনিয়ার মধ্যে। যখন ইসলামের কথা বলবা বাস ওই দুইটা আইন নিয়ে আসে, মানুষ কয় আল্লাহ ইসলাম আসলে এটা হবে, ইসলাম আসলে এটা হবে। ইসলামকে মনে হলো যেন কি একটা বিশাল ভয়ঙ্কর বিষয়। মুসলমান ইসলামকে ভয়ঙ্কর বিষয় মনে করে। ইসলামকে ভয়ঙ্কর কোনো বিষয়? ইসলাম তো সবচেয়ে সহজ বিষয়, কিন্তু আইন নেই। প্রথমেই বাস, প্রথমেই বলি, আরে বলির কথা বলতেছেন কেন?
আমাকে অনেকে প্রশ্ন করে ইসলাম আসলে কি হবে? আমি বলি এমন একটা সমাজ হবে যেখানে মানুষগুলি ভালো হয়ে যাবে, কোনো প্রেশার ক্রিয়েট করতে হবে না। আমাকে অনেকেই বলে ইসলাম আসলে কি হবে? আমি কি আপনি ভয় পেন না, ইসলাম এমন একটা পরিবেশ সৃষ্টি করবে যেখানে আপনি ভালো হয়ে যাবেন। একটা মেডিকেল হবে, এখানে সংশোধনের কোর্স হবে, রোগ সারা হবে, আপনার সমস্যা নেই কোনো, আপনি কোনো চিন্তা করেন না। আপনি গাঁজা সেবন করেন, কোনো টেনশন নেই। আপনি গাঁজা খাওয়ার পরিবেশ পাবেন না, কিন্তু গাঁজা খাওয়ার জন্য আপনাকে কিছু করতে হবে না। বুঝাতে পারিনি। আপনি মদ খাওয়ার জন্য তো খুব টেনশনে আছেন, মদের অবস্থাটা কি হবে, কোনো টেনশন করিয়েন না। আপনার এমনি মদ খাইতে মনে চাইবে না, তখন সমস্যা আছে। আমি তাকে বলি যদি আপনার মনের থেকে মদ খাইতে মনে চা না চায় তার কোনো সমস্যা আছে? কারণ না তা তো হুজুর নেই। আপনার আপনার মনের থেকে গাঁজা সেবন করতে মনে না চায় তার কি কোনো সমস্যা আছে? বলে না তো হুজুর তা নেই। আমি তো যুক্তি বুঝবেন? বলে হ্যাঁ হুজুর বলেন তো। আমি বললাম ধরেন আপনি মসজিদে গেছেন, তখন কি আপনি গাঁজা সেবন করতে পারবেন? না তো হুজুর। আমি বললাম কেন পারবেন না কেন? বলে যে পরিবেশ তো ওখানে খাওয়া যায় না। আমি ঠিক ইসলাম আসলে পরিবেশ সৃষ্টি হবে, ওখানে খাওয়া যায় না। আপনার ভয় নাই, কোনো টেনশন নেই, আপনি চিন্তা করেন না। ইসলাম আসলে কি হবে, সমস্ত মহিলার বস্তাবন্দি হয়ে যাবে। ইসলাম আসলে কি হবে, সমস্ত মহিলার আবদ্ধ হয়ে যাবে। অথচ ইসলামের মধ্যে যেই পরিমাণ মুহাদ্দিসা আছে, নারী মুহাদ্দিসা, মুহাদ্দিসা মুহাদ্দিস শিক্ষিতা, যেই পরিমাণ তিরিশ হাজার মুহাদ্দিসা নারীর কিতাব লিখছে, তিরিশ হাজার নারীদের নাম নিয়ে আসছে সেখানে একটা কিতাবের মধ্যে, যারা মুহাদ্দিসা ছিলেন, হাদিস পড়ান, হাদিস সম্পর্কে জানেন, এত শিক্ষিত আমাদের মহিলারা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাদ দিয়া গোটা ইসলামী জগতের কেউ কি আলেম হতে পারবে আমাকে বলেন তো? হ্যাঁ, এটা আমাদের ওস্তাদ। ইসলাম আসলে নারীরা বড় বড় শিক্ষিত হয়ে যাবে, আরো বড় শিক্ষিত হয়ে যাবে, বিশাল কিছু হয়ে যাবে। কি কথা ঠিক না? ইসলামকে সহজভাবে প্লেস করেন, ইসলামের আদর্শ প্লেস করেন, তুমি ভালো হবা। গরিবদেরকে বলেন তুমি ধনী হয়ে যাবে। ইসলাম আসলে কি হয়ে যাবে? তুমি নিশ্চিত ধনী হয়ে যাবে, কোনো সন্দেহ নেই, একেবারে ধনী হয়ে যাবে। তুমি দরিদ্র সীমার উপরে চলে যাবে। বিধবাকে বলেন ইসলাম আসলে তোমার কোনো টেনশন না, তোমার পেটের টেনশন রাষ্ট্র করবে, তোমার বস্ত্রের টেনশন রাষ্ট্র করবে, তোমার খাওয়ার টেনশন রাষ্ট্র করবে। মেসকিনকে বুঝান যদি ইসলাম আসে তুমি আর এতিমের মতো এরকম থাকবে না, তোমাকে কেউ লাথি গুতা মারবে না, রাষ্ট্র তোমাকে জেম্মা নিয়ে নিবে। সমস্ত জেম্মা কার? বলেন এতিমদের জেম্মা কার? মিসকিনদের কার? অবহেলিত মানুষের জেম্মা কার? সব রাষ্ট্রের। কাজে আসো, ইসলামী হুকুমাত কায়েম হলে আমার যুবক বাবাদের অধিকার ফিরে পাবে, আমার মহিলাদের অধিকার ফিরে পাবে, গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকার ফিরে পাবে। এই জন্য আসুন আমরা ইসলামী হুকুমাত কায়েম করি, সহজভাবে বোঝাবার চেষ্টা করি। নাম্বার এক। নাম্বার দুই, সবাই বলছেন ঐক্য, ঐক্য। আপনি কি ঐক্য আছেন? আপনি ঐক্যের কথা বলতেছেন কেন? আপনি কি নিজে ঐক্য আছেন? সবাই তো ঐক্যের কথা বলছেন, আপনি কি নিজে ঐক্য আছেন? আগে আপনি কোন এক দলের সাথে ঐক্য হন, তারপর ঐক্যের কথা বলেন।
আমি কথাটা বুঝাতে পারিনি। আপনি কোন এক দলের সাথে ঐক্য হন, যার দ্বারা যেই দলের মাধ্যমে মনে করেন ইসলাম হুকুমত হতে পারে, এমন এক দলের সাথে যাদের আকীদা ঠিক, মুখ এবং কাজ ঠিক। কথাটা বুঝতে পারিনি। মুখ এবং বলেও যা করেও তা, তিরিশ বছর আগেও যা আজও তা, প্রতিদিন এরকম নড়াচড়া করে না, প্রতিদিন নীতি পরিবর্তন করে না, ক্ষমতার জন্য কারোর কাছে দৌড়াদৌড়ি করে না, নীতি ও আদর্শ পরিবর্তন করে না কোনো লোভের সামনে। এরকম একটা দল, ইসলামী আন্দোলন বুঝি না, যাকে পান, যেই দল পান, আপনাকে ঐক্য হন, আপনি এক জায়গায় ঢুকেন, আপনার কাছে ঢুকলেন আপনার সাথে ব্যবসা করবো কিভাবে? আগে ব্যবসায়ী হন, কথাটা বুঝতে পারবেন। ব্যবসায়ী ব্যবসা করবে কার সাথে? একজন দল দল জোট করবে কার সাথে? তারপরে তো দলের মধ্যেই নেই, আপনার সাথে কিসের জোট? আগে এক জায়গায় ঢুকেন, শরিক হন, নিজেকে বড় করেন। মনে রাখবেন, বুঝতে হবে আপনাকে, যখনই আপনার কারোর সাথে যাবেন তখন বার্গেনিং হবে, তুমি কি চাও, আমি কি চাই, তুমি কি চাও, আমি কি চাই। আমি দেখলাম পকেট খালি, আমার ব্যবসায় নেবে কেউ? তারপর তো হক নিয়ে বসে থাকবেন, আপনার হকের দামটা কি হবে? বুঝাতে পারি, অনেক কথা বলা যায় না, বুঝানো যায়, অনুভব করা যায়। আগে নিজে শক্তিশালী হন। যখন আপনি শক্তিশালী হবেন তখন আপনার কথার শক্তি হবে, আপনার কথার ওজন হবে। আর আপনি যদি শক্তিশালী না হন, আপনার কথা দেখবেন ভালো ভালো মানুষ অনেক ভালো ভালো কথা বলে। ছোট্ট একটা কথা বলি, আজকে দেখবেন এখানে আমার চেয়ে হাজারো মানুষের ভালো কথা বলবে, কিন্তু দেখবেন মিডিয়ায় বা অমুক যায় আমার কথাটাই ফলো বেশি করে, যদি আমার কথা তার চেয়ে অনেক বেশি খারাপ হয়েছে, তাদের মতো আকর্ষণীয় যৌক্তিক আমার কথা ছিল না, কিন্তু কিসের কারণে? হয়তো পরিচিতির কারণে আমার কথা কি বেশি তারা প্রচার করতে চায়। আমি কথাটা বুঝাতে পারিনি। তা আপনাকে মনে রাখতে হবে, আপনার ওজন যদি না হয়, আপনার অবস্থান যদি ঠিক না হয়, তাহলে আপনার সাথে একজন ঐক্য করবে কেন? এর জন্য আমি একটা অনুরোধ করি, আহলে হক যারা আছেন, আহলে হক যারা আছেন, আহলে হক যারা আছেন, আমরা এক হয়ে যাই। যখন এক হয়ে একটা প্ল্যাটফর্ম করতে পারবো, তখন যে কোনো, আজকে যদি আমরা ডক্টর ইউনূসকে শক্তিশালী প্রেশার ক্রিয়েট করি, সে মানতে বাধ্য। কিন্তু আপনি এবং আমি যদি ঐক্য না থাকি, শক্তি না থাকি, আমার কথা মানবে কেন? বুঝাতে পারিনি। এই জন্য আমি শুধু ওলামায়ে কেরামকে বলবো, আহলে হক ওলামায়ে কেরামকে বলবো, আসুন আমরা এক হই, এক ও ন্যাক হয়ে যাই। যদি এক হয়ে যাই তাহলে আমাদের শক্তি বাড়বে, ওজন বাড়বে, আমাদের কথার মূল্যায়ন হবে। আগামী মানুষ আমাদের আস্থাশীল হবে যে এরা পারবে, এদের দ্বারা সম্ভব। কথাটা বুঝাতে পারিনি। যতক্ষণ পর্যন্ত পাবলিক না বুঝবে যে আপনাদের দ্বারা সম্ভব, ততদিন পর্যন্ত আপনাদের ডাকে পাবলিক ঐক্যবদ্ধ হবে না। এই জন্য আসুন আমরা এক ও ন্যাক হয়ে কাজ করার চেষ্টা করি, আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করি।
আলহামদুলিল্লাহ, বৈষম্য নিরসনে কওমি সনদের যথাযথ যথাযথ মূল্যায়ন ও বাস্তবায়নের দাবিতে জাতীয় সেমিনার উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল নয়টায়, স্থান diploma engineer engineering institute, Kakrail, Dhaka. আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ, আমিও থাকবো ইনশাআল্লাহ, শীর্ষ ওলামায়ে কেরাম থাকবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। ইসলামী রাষ্ট্র দেখার আল্লাহ পাক তৌফিক দান করেন। এক সময় বলছিলাম জালেমকে এদেশ থেকে উৎখাত করার তৌফিক আল্লাহ পাক দান করেন এবং যেন দুই চোখে দেখি, আল্লাহ সেটা দেখায় দেন। এখন আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ দুই চোখে ইসলাম হুকুমত দেখতে পারে। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম জাদ্দোজাহাদ করার তৌফিক দান।
ভাই, এটা একটু খুলে দেন।
আল্লাহ আমাদের এক ও এক হওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, এক ও এক হওয়ার তৌফিক দান করেন। খাস করে ওলামায়ে কেরামদের ঐক্য করে দেন, হক্কানি ওলামায়ে কেরামকে ঐক্য হওয়ার তৌফিক দান করেন।
লইরে গেছে ভাই।
আমাদের মধ্যে যে কলবি রোগ আছে, হিংসা হাসাদ দূর করে দেন। হিংসা হাসাদ দূর করে কলবের মধ্যে মোহাব্বত পয়দা করার তৌফিক দেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'i আজমাইন। আরহামার রাহিমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ কোথায়? উপরে, উপরে দোতলায় নামাজ।